এখন খাচ্ছে প্রিয়া, পুরো ফিনিশ করতে লাগবে কিন্তু। আমাকে এতগুলো দিছিল না, আমি খেয়ে শেষ করতে পারছিলাম না, আর বলছে যে খেতে হবে সব। আর আমার কি অবস্থা, খেয়ে দিয়ে লাস্টে আমি উঠতেই পারি না।
ফুল দিয়ে দাও।
আমার মাথায় দিচ্ছে। ভালো আছো দাদা ভাই? দেখো আমার ব্লগ দিদি ভাই আর দাদা ভাই। তোমার ছেলে?
হ্যাঁ, প্রিয়া বোনের বাড়ির সামনে।
বাহ,
আর এই যে প্রিয়া বোনের যা আমাদের নিতে এসেছে।
হ্যালো। এর আগের ব্লগে তোমরা দেখেছিলে বন্ধুরা, সোনু, আয়ুষ আর প্রিয়াকে ম্যাগিটা বানিয়ে দিয়ে আমি কিন্তু বাড়ি যাব। তো আজকে ঠিক এখান থেকেই ব্লগটা আবার শুরু করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি বন্ধুরা। নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকেই জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটাও কিন্তু দারুণ জাঁকজমক হতে চলেছে, সাথে থাকো। তো ওদিকটা সবজি টবজি কেটে দিয়ে ম্যাগি বানিয়ে ওদেরকে দিয়ে আমি এদিকটায় চলে আসলাম, কারণ বিছানাপত্র তোলা বাকি আছে। এই যে গুছিয়ে নিয়েছি, এখন ঝাড়ু দেবো একটু বিছানাটা, আর ঘরটা একটু ঝাড়ু দিয়ে নেবো। আর এদিকে এই যে কাপড় চোপড় কিছু অগোছালো হয়ে আছে, এগুলো একটু গুছিয়ে নেবো। নিয়ে স্নান টান সেরে একবারে যাবো, তো আর এদিকে আসবো না, আসার প্রয়োজনও নেই আর। স্নান টান সেরে ওখানে যাবো, তো সন্ধ্যা অবধি ওখানে চলতে থাকবে এখন। তো আর এখানটা শাড়ি নিয়ে নিয়েছি, স্নান করে শাড়ি পরবো। এই যে একটা সুতি শাড়ি নিলাম আপাতত, দিনের বেলা যেহেতু কাজ করতে হবে। ভিডিওটা হয় না হয় না, মানে প্রত্যেক দিন এরকম হয় যে কিছু না কিছু কাজে ব্যস্ততার জন্য ভিডিও হয় না। তো আজকে এই জন্য মানে কালকে রাত্রেবেলা কাটাকুটি করেই রেখেছি, আজকে একটু ভয়েস দেওয়া ছিল সেটা করে আপলোডে বসিয়ে দিলাম, তাহলে একটা সময় ছাড়তে পারবো এখন, নাহলে পিছিয়ে যায় তখন আর ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগে না, আমারও ভালো লাগে না। তাই আজকে করেই নিলাম কমপ্লিট, ব্যাস কাজ শেষ আমার। এখন যাবো তো আর আসবো না। এখানে পিসি এই যে চাদর ছেড়ে গেছে, কালকে পিসি, আমি, প্রিয়া আর সোনু এখানে শুয়েছিলাম। তো চান টান সেরে ঘরটার গুছিয়ে চান টান সেরে যাওয়ার পথে পিসির চাদরটাও নিয়ে যাব। আর এই আর কি ভিডিওটা রেডি করে নিলাম, এসে সারা হয়ে গেল, এখন নিশ্চিন্ত। এখন সারাদিন যদি ওখানে থাকি, ওখানে সারাদিন যদি কাজ করি তাও কোনো অসুবিধা নেই। ভিডিওটা রেডি হয়ে গেছে আজকে, আর এখানে তো আর কিছু নেই, তো ওখানেই কাজ করব। তো এই কারণে আর কি ভিডিওটা রেডি করছিলাম। তো শাশুড়ি মা বলছিলেন আর কি যে হয়নি এখনও, হয়নি এখনও। তো বেশিক্ষণ লাগেনি অবশ্য, এই ধরো আধা ঘন্টা মতো লেগেছে রেডি করতে, কারণ অনেকটাই কালকে আমি করে রেখেছি এই জন্য। আর অসুবিধা নেই, ওখানে অনেকেই আছে, পিসি আছে, আরও রান্নার জন্য লোকজন আছে, তো অনেকেই আছে। তো এই আধা ঘন্টা আর কি রেডি করবো ভিডিওটা, তাই আর কি ভাবলাম যে করেই নেই, তাহলে আবার একটা দিন পুরো পিছিয়ে যাবে, কারণ ওখানে একবার যে শুরু করব তো আর থামবো না, বা তখন মোবাইলেও ঘাঁটবো না ওখানে গিয়ে, তাই না? তাই এখানে এসে নিরিবিলিতে একটু ভয়েসটা দিয়ে ভিডিও রেডি করে নিলাম, টাইমলি একটা সময় ছেড়ে দেবো। তারপরেও কিন্তু নেটওয়ার্কের প্রবলেমের জন্য 2টো বেজে গেছিলো, যাকগে। তারপরে এই যে এখন লেগে পড়েছি ঘর সাফ করতে। দেখো কালকে কিন্তু সাফ করে কতগুলো এক গাদা নোংরা বের করেছি বলো, আরও ভিতর থেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখো কতগুলো নোংরা আবার বের হলো।
তো এই আর কি, আসলে পরে মানে এক দুদিন তো এই সাফ করতেই যায়, এক দুদিনেই মানে একদিনই হয় না আর কি, কোথাও না কোথাও থেকে খুঁটিয়ে খুঁটিয়ে আরও নোংরা বের হয়ে যায় চিপা চাপা থেকে। বিছানার তলে তো আর সম্পূর্ণ হাতটা ঢোকে না, কোথাও না কোথাও কোনায় চিপায় একটু না একটু থেকে যায়। আর এই কাঠগুলো এগুলোকে সরা যাচ্ছে না গো, এগুলো এতটাই লম্বা যে বিছানার ওই প্রান্ত অবধি ঠেকে গেছে, তাই এগুলো এরম করেই থাকবে। তো চলো এবারে স্নানে যাওয়া যাক। ফিরে আসলাম আবার স্নান করে। তো এবারে একটু মাথাটা ঠিকঠাক করে নেব, চিরুনি করে নেব, মুখে একটু ক্রিম দিয়ে সিঁদুর টিঁদুর লাগিয়ে নেব, তারপরে গিয়ে কাজটা শুরু করে দিই। এতটা তাড়া লেগে গেছে কি আর বলবো, মানে ক্রিমটা লাগানোরও সময় নেই। শাশুড়িমা বলছেন আমি তো ক্রিমই লাগাতে পারছি না, তো আমি বলছি ক্রিমটা তো ঠান্ডার দিনে লাগাতেই হবে তাই না, এটা নিয়ে কোনো ইসে নেই, ক্রিম লাগাতেই হবে, কিছু করার নেই, ক্রিম লাগাতে হবে, সিঁদুর দিতেই হবে, ওরকম করে এমনিতে সকাল থেকে পাগল মতো আছি। আর একটু পরে ধরো আত্মীয় স্বজন লোকজন আসা শুরু হবে, তখনও কি পাগলের মতোই থাকবো বলো? তাই একটু ক্রিম আর একটু সিঁদুর এগুলো আমাকে লাগাতেই হবে। চান টান সেরে যে আমি রেডি, শাড়ি পরে নিলাম একটা সুতির। তো এখন মা একটা বাজতে চলছে, ভিডিওটাকে ছাড়ি, তারপরে গিয়ে খাবো, খেয়ে দিয়ে কাজে লেগে পড়বো। ব্যাস, মোবাইলটা ধাক্কা খাচ্ছে। তো তারপর আর থামবো না, তারপর থেকে কন্টিনিউ চলতে থাকবে। আর এরপর আমার পার্সোনাল আর কোনো কাজ থাকবে না। একটা বাজতে চলছে, ভিডিওটাকে ছেড়ে দিই, রেডি করে যেহেতু রেখেছি, আপলোড হয়ে গেছে। থাম্বনেইলটা বানিয়ে ভিডিওটা আপলোড করে দিলাম। পাবলিক করে দেওয়ার পর ছুটে আসলাম দিকে, রান্নাবাড়ি হয়ে গেছে। সকালবেলার যে আর কি রান্না, সকালবেলা বলতে মানে দুপুরের খাবার আর কি বাড়ির লোকেদের জন্য, আর যারা যারা কাজ করছে সবার জন্য, তো সেই রান্নাটা হয়ে গেছে। তো এবারে পরিবেশন করতে হবে, তাই সবাই মিলে পরিবেশন করছি এখন। ও আচ্ছা, দুপুরবেলার রান্না কিন্তু আজকে জেঠিমা পিসিমা এনারাই করেছেন আর কি। পরে সাধে স্পেশাল রান্না করার জন্য দুজন আসবেন, বাড়ির ছেলেরা আরও আত্মীয় স্বজন যারা ছিল আর কি বাড়ির আর কি, তারা সবাই এখন খেয়ে নিচ্ছে। সবাইকে দেই, আমরা পরিবেশন করছি, তারপরে আমরা বসবো লাস্টে।
ওগুলো থাকে গোলা। আয় যা,
বসো তুমিও, পরে হবে এখন খাওয়া দাওয়া।
থাকবি থাকবি, আয় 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 আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো।
ফুল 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 তোমার ফুল খায় আলাদা ইয়ে করে দেয়।
সবাইকে পরিবেশন করা হয়ে গেল, এবারে আমরা বসে পড়েছি খেতে। তো পিসিমা ওদিকে রান্না করছিলেন, তো পিসিমাকে বললাম যে এখন খেয়ে নাও এই দিয়ে, মানে আমরা এখন বর্তমানে যেগুলো দিয়ে খাবো সেগুলো দিয়ে খেয়ে নিই, পরেকার রান্না একটু পরে করলেও হবে, না হয়ে গেছে আর একটু বাকি আছে তো ওটা একটু পরে করলে হবে খেয়ে দিয়ে, ওটা এখন দরকার নেই। তো যে কারণে ওনাকে বসতে বললাম, উনি বসে পড়লেন, আমরা এখন সবাই মিলে খেয়ে নিলাম লাস্টে যে কজন বাকি ছিলাম। এখন যাব পিঠা বানাবো একটু, মা বললো যে কটা পিঠা বানাও। এদিকে এখন রান্না বাড়া হচ্ছে, পনির, নারকেল, পেঁয়াজ, ধনে পাতা। এ মা, কাপড়গুলো আমি মেলে দিইনি গো, যাই কাপড়গুলো মেলে দিতে হবে। আর এই যে রান্না হচ্ছে। ভালো আছো? কি হবে এখন, মাছের ঝোল? হ্যাঁ
মাছের ঝোল হচ্ছে গো।
হ্যাঁ, ওই গরম করে জল করে রেখেছে, ঢেলে দেবে। কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি। ও এদিকে তো রাস্তা বন্ধ হয়ে গেছে, ভুলে গেছি। এখানে মাছের মাথা রাখছে করো। কাপড়গুলো মেলা হয়নি, মেলে দিয়ে আসো। কাপড় মেলাই দিই। আসলে কি বলতো, কাপড় চোপড় ধুয়ে স্নান টান তো করেছি, স্নান করে ভাবলাম যে আগে ক্রিমটা মেখে আসি আর শাড়িটা পরে আসি, তারপর না হয় কাপড়গুলো মেলবো এখন। তো ওই তো ওদিকে ক্রিম ট্রিম মাখা হয়ে গেছে, ওদিকে আবার মনে পড়লো যে ভিডিওটা আপলোড করতে হবে, আপলোড তো করাই ছিল, মানে পাবলিক করতে হবে, তো সেই জন্য থাম্বনেল লাগিয়ে ওদিকে পাবলিক করেছি, ওদিকে অন্যান্য কাজ হয়ে গেছে, মাথায় এদিকে আমার মানে ভুলে গেছি আর কি যে কাপড়গুলো মেলা হয়নি। আর তার মধ্যে তবুও বা মনে পড়তো, ওদিকে বের হতে হতেই ওদিকে মনে করো চাপ হয়ে গেছে যে মা ডাকছিল আর কি যে এদিকে পরিবেশন করতে হবে, ডাকাডাকি করছিল, তো যে কারণে ওদিকে সোজা চলে গেছি প্রিয়াদের ঘরে, প্রিয়াদের বাড়িতে, তো ওই জন্যই আর কি ভুলে গেছিলাম। তো ওখানে আবার পরিবেশন করতে করতে পরিবেশন হয়ে গেল, তারপরে ওরা বলছে যে তোমরা নিয়ে বসে পড়ো, মাসিরা বলছিল তুমিও বসো, তো যে কারণে ওখানে বসে পড়েছি খেতে, ওই জন্য এদিকে মানে ভুলে গেছি কাপড়ের কথা। তো যাক, এবারে কাপড়গুলো মেলে দিই, কোনো ব্যাপার না, আজকে না শুকালেও কালকে শুকাবে, কোনো অসুবিধা নেই। আজকে তো আর যাওয়া হবে না, অনুষ্ঠান হচ্ছে মানে মনে করো মানে ভেবেছিলাম আজকের দিনেই যাব, মানে আজকে যদি না যাই তাহলে কালকের দিনটা আর কি স্কুলটা বন্ধ হবে, সেই কারণে আজকেই রাত্রেবেলা যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো আর হবে না আর কি, হয়নি, রাতের দিকে যাওয়া হয়নি। অনুষ্ঠান একটা বাড়িতে হলে পরে রাতারাতি তো কোথাও যাওয়া যায় না, তাই না, বাড়িতেই যেহেতু, ওই জন্য কিন্তু হয়ে ওঠে। আমি আর কিছু সেরকম কিছু বলিনি ওকে। এদিকে আমার আরেক যা এসছে কাপড় মেলতে, আর দেখো পুরো জায়গাটা কিন্তু আজকে কাপড় চোপড় দিয়ে ভরে গেছে, সববার কাপড় চোপড় মেলা হয়েছে। তাই ও বলছে আমি ঘুরে ঘুরে ওই দিকে গিয়ে আমাদের এই যে বেড়াটা দেওয়া হয়েছে এটার উপর দেবে ও ঘুরে ঘুরে গিয়ে। আজকে জলটা ঝরে গিয়ে মোটামুটি শুকিয়ে যাবে, কালকে একটু মেলে দিলেই হবে। কাপড় মেলতে দেওয়া আমার হয়ে গেল, এখন গিয়ে পিঠা বানাবো। আর প্রিয়াকে ওদিকে সাজাচ্ছে, মেকআপ করাচ্ছে মনে হয় ছন্দা। তো প্রিয়াকে দেখতে পাচ্ছি না, তার মানে ছন্দাদের বাড়ি গেছে, ওখানে মেকআপ করছে হয়তো। সাধের অনুষ্ঠানে রান্নাবাড়িটা একটু তাড়াতাড়ি করতে হয়, তাই জন্য কিন্তু তাড়াতাড়ি শুরু হয়ে গেছে ওদিকে। আসলে কি বলতো, সাধের অনুষ্ঠানে এরকম আর কি ব্যাপারটা, কেউ দুপুরবেলাও আসে, কেউ আবার বিকেলে আসে, কেউ আবার রাত্রেও আসে, তাই রান্নাটা তাড়াতাড়ি করেই কমপ্লিট করতে হয়। অনেকেই এসছিলো, যারা দুপুরবেলা এসেছিলো বিকেলে বা সন্ধ্যার দিকে চলে গেছে, তো এই কারণে আর কি সাধের অনুষ্ঠানে রান্নাবান্নাটা তাড়াতাড়ি করতে হয়। তো ওদিকে ওই জন্য রান্না কিন্তু শুরু হয়ে গেছে। তো পান দেখে যে একটু খেতে ইচ্ছে করলো তাই একটু খাচ্ছি, নাহলে কিন্তু আমি খুব একটা খাই না, মানে দেখলে একটু খাই, না দেখলে নেই, এরকম আর কি। তাও আবার অল্প সামান্য এক টুকরো সুপুরি আর ছোট্ট একটু পান নেই আর কি। এরপর বাড়ি আসলাম, আসার পর ভাবলাম পিঠাটা বানানোর আগে একটু প্রিয়াকে দেখে আসি কীরম সাজছে।
ভালো আছো? আচ্ছা আসিস।
তো গিয়ে একটু ঢুকলাম, এখন হঠাৎ করে ওর ফোন আসলো, এই যে দিদিভাই আর কি আসছে, এক ইউটিউবার দিদিভাই, তোমরা দেখবে এখন একটু পরে কে।
আচ্ছা হ্যাঁ,
তো ওই দিদিকে নিয়ে আসতে বললো, আসলে কোনটা বাড়ি সেটা তো জানি না, অচেনা জায়গা। তো প্রিয়া বললো ওদেরকে একটু নিয়ে আয়, তো ওদিক থেকে চলে আসলাম এদিকটায় ওদেরকে নেওয়ার জন্য।
মামাদের বাড়ি না, যে ইউটিউবার।
তো এদিকে আবার ওর বান্ধবী এসছে একজন, তো ওদেরকেও নিয়ে বাড়ি ঢুকবো। আমি প্রথমে জানি না যে ওর বান্ধবী ওখানে দাঁড়িয়ে আছে, ওরা আবার নাকি আমাকে দেখছিল, কিন্তু আমি তো জানি না যে এই বাড়িতেই আসবে, আমাদের বাড়িতেই আসবে, তাই না, এটা তো জানা ছিল না। তাই আমি কিন্তু শুধু এই দিদিভাইদেরকে নিয়েই যাচ্ছিলাম। তারপর প্রিয়া আবার ফোন করলো যে আমার বান্ধবী আছে, ওদেরকেও নিয়ে আয়। তারপরে কিন্তু একবারে সবাইকেই নিয়ে বাড়ি ঢুকবো।
হ্যাঁ ভালো আছি।
বুঝতে পারছি না এখানে এসে যে কোন দিকটায়। ভিতরে না?
হুম, ভালো আছো দাদা ভাই? ভিডিও দেখি তোমাদের।
ও দেখো না, বাহ। ভিডিও করবো?
হ্যাঁ করো, আমি করি একটু।
ও তোমারও ব্লগ চ্যানেল আছে?
হ্যাঁ হ্যাঁ,
ও ঠিক আছে।
দেখো আমার ব্লগ দিদিভাই আর দাদাভাই। তোমার ছেলে?
হ্যাঁ
বাহ, নাম কি তোমার? নাম বলো।
আসো আসো।
পৌঁছে গেছি প্রিয়া বোনের বাড়ির সামনে। আর এই যে প্রিয়া বোনের যা আমাদের নিতে এসেছে, বুঝতে পারছিলাম না।
হ্যালো।
প্রিয়া বোনকে ফোন করলাম যে কোথায় কত দূর, ঠিক আছে তোমরা আসো, আমার যাকে পাঠিয়ে দিচ্ছি। যা এসে গেছে, এই বোন দেখা ইয়ে ওই যে এসে গেছে, খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো দেখি, কারণ দিদিকে আমি দেখি ব্লগে দেখি, তো প্রথম আজকে সামনে দেখলাম, খুব ভালো লাগছে দেখে।
তাই আমার ভালো লাগছে তো তোমার ব্লগ, তাই না?
ভালো লাগে দিদির ব্লগ। হুম,
ঠিক আছে।
তো এই তো কিছু দূর এগোনোর পর কিন্তু প্রিয়া আবার ফোন করলো যে আমার বান্ধবী আসছে, ওকেও নিয়ে আয়। তো ওইদিকে ওর বান্ধবীরাও আমাদেরকে দেখে দেখে ফলো করতে করতে চলে এসছে, আমাকে হয়তো ভিডিওতে দেখে তাই চিনেছে, আমি তো বুঝতে পারিনি। যাই হোক, তারপরে দুজনকেই নিয়ে এসে এই যে বসিয়ে দেবো, তারপর একটু চাটা করতে হবে। প্রিয়ার কিন্তু এখনও সাজা হয়নি, তো চলো ওদেরকে একটু বসিয়ে একটু চা একটু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করে দিই।
হ্যাঁ, শাখাইগুলো অনেক করলে সাজে দিচ্ছে না, মোক আনের কোল ও সাজে দিচ্ছে, ওই জন্য আনলুম।
না না, ওটার জন্য
হ্যাঁ চাং।
সুন্দর সুন্দর সুপারি গাছ।
হুম,
চলো সুপারি গাছ দেখে যাবে।
তোমাদের বাড়ি এখানে?
হ্যাঁ, এই তো আমাদের বাড়ি।
তুমি করেই বলছি
এটা। হ্যাঁ, কোনো ব্যাপার না।
পাশে না?
হুম, এটাই। বসো শোনা, বসো।
সময় নাই না।
ভালো আছো?
কবে আসছে?
কালকে
কোথায় ঘুমাবে? ওকে ঘুমাবে? মনে হয় না ঘুমাবে।
বিছানা আছে তো ওদিকে, ঘুমালে ঘুমালে।
তোমার ঘরে জায়গা আছে? তুমি একাই থাকবে না।
ঘুমাবে তারপরে শোয়া যাবে না, আগে শোয়া যাবে।
হয়ে গেছে 7টা কি হয়ে গেছে?
হ্যাঁ, পূজাটা হয়ে গেছে, খাওয়াটা মনে হয় হয়নি দাদা।
পুজোটা হয়ে গেছে। ওটা তো টাইমলি খাওয়া যায়।
হ্যাঁ, যাও ভালো, যাও ভালো তো।
বসো বসো, এখানেই বসো বসো।
বসো।
কই গেল বৌমা?
সাজে সাজে।
সাজে কি
ভালো আছো? হ্যাঁ। চিনছো তো?
কবে আসছো তোমরা?
আমরা কালকে এসেছি। দাদা আসলো না?
এসে ওকে দেখে নাই, সেদিন গেল, সেদিনও ছিল না।
এই বাড়িতে ফাঁকা কি, আমরা সবাই আসছি।
হ্যাঁ,
বলছে গিয়া দেখিনি এখনো বৌদিকে, আজকে দেখতে পাবি না।
বসো। হ্যাঁ, ওই যে ওরা, হ্যাঁ এদিকে যাও, ঘুরে আসো। বসো।
অল্প না?
হ্যাঁ, আমিও ভাবছিলাম একটু চা করতে হবে, তো এদিকে আবার আত্মীয়রা ঢুকলো, পিসিমা, পিসি শাশুড়ি মা, তারপর হচ্ছে ওনার মেয়ে দিদি ভাই, তারপরে দাদার আর কি আমার ভাসুরের বউ দিদি ভাই। আজকে প্রথম সামনাসামনি দেখলাম আর কি বিয়ের পর। বিয়েতে গিয়েছিলাম তখন দেখেছিলাম। ওদিকে ওদের সাথে একটু কথাও বলতে হলো, তাই না? একটু কথাবার্তা বললাম। তারপরে মাসি বললো যে কল্পনা একটু চা করো তো, আমি বললাম ঠিক আছে করবো। তো ওদিকেই চলে আসলাম রান্না করে, এই যে চা এখন বসিয়ে দেবো।
এত পরিমাণে বানাচ্ছি, জানি না কি ভালো কি বেশি হবে কি কম হবে সেটা জানি না, ভয় লাগছে তাই। চলো আইডিয়া মতো দিয়েছি, যা হবে হবে।
তো চলো চাটা বানিয়ে নিই। ওরা একটু ঘুরতে গেছে ওইদিকে, হ্যাঁ দিদিভাই ওরা, আমার ব্লগ দিদিভাই ওরা। চাটা হয়ে গেলে ওদেরকেও ডাক দেবো এখন, একটু সবুজ পরিবেশ ঘুরে আসুক, দেখতে ভালো লাগবে এখন।
আর দিদিভাই ওরা ওই যে ওদিকে ক্ষেত খামার দেখতে গেছে।
তো মাসি আমাকে বললো মিষ্টিগুলো পরিবেশন করো, তার জন্য এখানে কিছু প্লেট আমি ধুয়ে নিচ্ছি। তারপর আবার কে যেন জেঠিমা কে যেন বললেন যে এভাবে হবে না, পরে অন্যভাবে দিতে হবে। তো যে কারণে আবার ওগুলো ধুয়ে রেখেই দিলাম, রেখে চা বিস্কিট এগুলো আর কি কোল্ড ড্রিঙ্কস এগুলো সার্ভ করবো। তাই এই যে প্লেটগুলো সব রেখে দিলাম। আর এখন দিদিভাইদেরকে ডেকে নিয়ে আসবো, ওরা ওই যে ঘুরতে গেছে ক্ষেত খামার দেখতে, তো ওদেরকে ডেকে নিয়ে আসি, কারণ চা না হলে ঠান্ডা হয়ে যাবে, তাই না? একবারেই সার্ভ করে দিই সবাইকেই। আর সিলিন্ডারের উপরে এই যে এক চুলার যে সেটা গ্যাস ওভেনটা, এটাতে আমার মানে এটা ধরাতেও ভয় লাগে, কীরকম যেন একটা, একবার তো উতলেই গেছে, এটা বন্ধ কোন দিকে করবো বুঝতে পারছিলাম না, ওই করে করে চা উতলেই যাচ্ছিলো। তাই ভাবলাম চলো একবার হয়ে গেছে তো ওদেরকে ডেকে একবারে দিয়ে দিই।
খুব সুন্দর জায়গা।
হ্যাঁ আমাদের গ্রাম
ভালো লাগলো।
দেখেছো ওদেরকে?
হ্যাঁ ভালোই লাগলো।
হ্যাঁ আসো।
কেমন আছে ভাই?
একটা প্লেট দাও। হ্যাঁ
আর কটা বিস্কুট দাও তো, পরে মিষ্টি
হবে, একে আরও দেবো, তিন চারজন আছে তো। হ্যাঁ ওই যে ওদের আসছি যখন দিয়ে যাই এদিকে। কোথায় তোমাদের বাড়ি? হাইরোড।
হাতে ব্যথা হবে, দেখ।
পড়ে যাবে। চা খাবে?
হাতে খাবি?
চা খাবে?
চা খাবে? নাও খাও।
দেখিস পড়ে যাবে।
আমাদের বাড়ি এদিকে নাকি?
হ্যাঁ, ওই দিকের বাড়িটাই আমার।
ওইটা ওইটা
হ্যাঁ, ওই দিকের বাড়িটা। আর দেবো মোনা? আর একটা দিই, খাও।
নেবে না, নেবে।
হ্যাঁ।
হ্যাঁ, বেশ। তবে অভির মা না?
চা ঠান্ডা হয়ে গেল নাকি?
13 দিন আসিফ দিবে না, আরো বোধহয় 7 দিন। মারা যায় নাই, মারা গেছে শ্বশুর।
Thank you. বাবা চা খাবে?
হ্যাঁ, খাবে? বিস্কুট খাও,
শ্বশুর মারা গেছিল আগে।
চা বাবা দুধ চা।
খাও।
আমি চা খাবো না,
তুমি নাও।
আমি খাবো না, আমি খাই না। তুমি নিলে না বিস্কিট?
আর লাগবে
খাবে না বলে।
খাবো না চা?
দাদা নিয়েছে।
তুমি নাও না, পরে খাবো।
নাও তুমি। ও সবাই নিচ্ছে না?
হুম,
মাটি ফেলা গেছে।
প্লেট ওইখানে
ওই জায়গায় আছে, ঢেকে রাখলাম।
প্লেট দাও নিচে।
না হলেও তো
না
না, আসবে বাচ্চা মানুষ।
তুমি চা খাবো না?
শাশুড়ি যে পিঠে বানানো বলে নিয়েছে না।
নিয়ে গেছে, বানাইতেছে মনে হয়।
মানে একটা যত টেমা ছিল তো বড়টা।
আচ্ছা,
ওই দেখো তোরা।
ঠিক আছে।
ঠান্ডা তো আমি তো জানি না। আমি জানি না।
ঘরে আমরা দুজন আছে, ঘরে তো দিয়ে দাও।
তো এখন এই যে কোল্ড ড্রিঙ্কস পরিবেশন করছি, তো যারা যারা চা খায়নি মূলত তারাই আর কি একটু খাচ্ছে, বাকি তো যারা যারা চা খেলো তারা তারা ঠান্ডাটা একটু অ্যাভয়েডই করছে। তো এখানটায় দিয়ে দিলাম সবাইকেই। এই যে মেকআপ হলো, একদম মহারানী, জয় জয় মা রানী মা লাগছে।
এগুলোরও কেমন টোপলা টাপলা রাখো না সাইকেল ঝুড়িতে।
এদিকে রাখ, পরে নিয়ে যাস যখন।
আরে আমার এই ফলটা যে রাখা যাবে না।
ও ফলটা নিয়ে যা, ফলটা নিয়ে যা, এগুলো থাক। নাইটি।
এগুলো নে তো তুই, এটা নে তো এখান থেকে, পরে ভুলে যাবে। দিয়ে রাখ। দেখ মোর মোবাইলে ভিডিও বাদ দিয়ে ইমার মোবাইলে তো করে দিচ্ছি, দেখিস কেমন হচ্ছে।
হাই, তাই হ্যালো সবাইকে। হাই মা, তুমি চুপ করে দেখছো? দেখো জেম্মাকে আজকে রানীমা লাগছে।
হচ্ছে তোমার আর ভিডিও করে লাগবে না।
এটাই পেতে নিলাম। এখানে খুব একটা নতুন বেড কভার নেই, যেগুলো ছিল নিয়ে গেছি, আর যেগুলো আছে এমনি আর কি নর্মাল আছে, তো ওই জন্য এটাই পেতে নিলাম। যাক, আমার ঘরের যা অবস্থা, এমনি করে এই যে এইসবের জন্য ভালোই লাগে না, কিছু করার নেই, ঘরের কাজ চলছে। এই কাঠগুলো তো আর ভিতরে ঢুকেই না, ওগুলো এই যে বাইরেই থাকে, এতটাই লম্বা আর কি, আর যাবে না। ওকে বললাম এগুলো একটু ঠেলানো যাবে না, বলছে না আর জায়গা নিয়ে আর যাবে না আর কি, লাস্ট প্রান্তে ঠেকে গেছে। যাক চলো এখন যাই। এদিকে হচ্ছে পিঠা, আমি ওইদিকে এই যে চাটা বানাতে গিয়ে ওই কোল্ড ড্রিঙ্কস সার্ভ করলাম, যে জন্য আর আমার হলো না, তাই মা এদিকে শুরু করে দিয়েছিল, মা দিদি মিলে বানাচ্ছে।
তুইও ভিডিও করি ঠিক।
হ্যাঁ মুই তো কতদিনে সবার ফার্স্টে মুই এদি।
হ্যাঁ, মেলা টাকা পাস।
হ্যাঁ
তুই কত পাস?
না পাং বেশি, গাঢ় হয়েছে না ওই জন্যে না পাং বেশি।
তাও।
অবুমা পরবর্তী না তোমার বাবার লুঙ্গি টুঙ্গি আছে, ওইলে সেকার হাতে সব কাপড় চাপড় ধরিয়েছেন, মহিলা ইয়ে করিয়ে মানবে কেন ভাড়া
হ্যাঁ হ্যাঁ, কত জনে যদি কাপড় দিছে, কার যে কোকান বুঝতে পারলাম না বোধহয়। মুই লুঙ্গি আছে নাকি
লুঙ্গি মোর নাইটি।
তোমার নাইটি? আচ্ছা দেখুন চলে চলে সিনেমায়।
তো আমি ওইদিকে সবাইকে সার্ভ করছিলাম ব্যস্ততার মধ্যে, এদিকে মা কিন্তু পিঠাটা বসিয়ে দিয়েছে প্রিয়ার জন্য, আর মা দিদি মিলে করছে। আমি যে আমাকে বললো যে জামা কাপড়গুলো পিছন থেকে নিয়ে আসতে, তো এখনও আরেকটু বেলা আছে, আর একটু শুকাক তারপরে নিয়ে আসবো এখন। আর এদিকে কিন্তু প্রিয়া বসে গেছে স্বাদ খেতে আর কি, স্বাদ ভক্ষণ হবে এখন। তো <clears throat> ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে নাকি বসতে হয়, 4-5 জন, পাঁচজন মনে হয়, তো ওদেরকে নিয়ে বসেছে।
বস, জায়গা তো নাই, থাক। আমি খালি হাতে যাচ্ছি, এলাম বাড়ি যাই নাই, খালি হাতে যাওয়া যায়, কিছু একটা না দিলে হাতে।
নে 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 নে, কোনো ব্যাপার না।
বস।
এখন ফোন করবো আমাকে।
এর তো এখন আশীর্বাদ করে তারপরে কিন্তু ও খাওয়া শুরু করবে। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। এরপর কিন্তু দাদাভাই গান করবে, নাচে গানে ভরে যাবে আমাদের আসর, খুব আনন্দ হবে। তো পরবর্তী ব্লগটা তোমরা দেখতে পাবে পরের ব্লগে। আজকে এখানেই শেষ করছি, কারণ নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো সেই কারণে এতটুকুই রাখছি। আর সোনু পাপা এসছে না, প্রচুর কাজ, মানে ওকে টাইম টু টাইম খেতে দেওয়া, সোনুকে স্কুলে পাঠানো, ঘরের কাজ, এই সমস্ত করতে করতেই দিনটা কোথায় দিয়ে কোথায় দিয়ে যে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। তো যে কারণে একটু ভিডিও দিতে লেট হচ্ছে, তবে হ্যাঁ আস্তে আস্তে করে এখন এগুলো সাপ্লাই করবো আর কি। তো খুব শীঘ্রই ফিরে আসছি নতুন আর একটা ধামাকাদার ভ্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, কেমন? বাই। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। টাটা।